আদায় না করার কারণে আজকে সন্তানও মা বাবার হক আদায় করে না। এই জন্য যারা বাবা আছে, সন্তানের কাছ থেকে যদি উপকার কিছু পাইতে চান, দোয়া পাইতে চান, কিছুই না হোক যদি দোয়া পাইতে চান, তাহলে সন্তানের হকটা সন্তানকে বুঝায় দেন। শুধুমাত্র কেবলমাত্র জমি জমা তাদেরকে দিলে হবে না, তাদেরকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ কলিজার টুকরা ভাই, আমার কথা আমি বারবার কেন বলছি? কষ্ট পাচ্ছেন মনে হয়? আমার কথা আমি কেন বারবার বলছি? আমার বাবা এক বিঘা তো দূরের কথা, এক শতাংশ জায়গা আমাদের জন্য রেখে যান, কিন্তু আমাদের তিন ভাইকে আল্লাহ তাআলার রহমতে আমার বাবার ওসিলা তিনজনকেই আপনার সুশিক্ষায় শিক্ষিত দান করেছে। আজকে মা মার কাছে আমি সিংড়া পৌরসভায় থাকি, যেখানে থাকি না কেন মাকে এক নজর আপনার না দেখলে ভালো লাগে না। একদিন আমার মা ডাক দেয়া বলে, রে সন্তান, কত সন্তান মা বাবাকে ভাত দেয় হলো স্বার্থে, বলে জমি জামা আছে এই বিদায় মা বাবাকে ভাত দেয়, মা বাবাকে কাপড় দেয়, তোরা কোন স্বার্থে দিস? আমি ডাক দেয়া বলি, মা, আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও মা, মা বাবা হইল জান্নাত, মা বাবা হলো জাহান্নাম। মা গো, তোরা খুশি তো আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। ও মা, তোরা বেজার তো আল্লাহ জাহান্নামে দিতেও দেরি করবে না। মা গো, দুনিয়ার কোনো আশায় তোমাদেরকে ভালোবাসি না মা, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। এ যুবক ভাই, মা যদি তোমার হক, বাবা যদি তোমার হক একান্ত আদায় না করে, এরপরেও তুমি মা বাবার হক আদায় করবে। কেননা আল্লাহ তোরা বলো তোরা, আল্লাহ বলেন উফ শব্দটি মা বাবার সাথে করবা না। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার পরে যার খিদমত করতে হবে, যার আপনার ভালো ব্যবহার করতে হবে, ইহসানা ইহসান করতে হবে, সেটা হলো মা। অতএব মা বাবার হক আদায় করবো তো ইনশাআল্লাহ। যুবক রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার কলিজার টুকরা ভাই, এই জন্য আমি পর্দার আড়ালের মাদেরকে বলবো, ও মা, তোমরা পারো সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে, মক্তবে পাঠায় দাও, সন্তানকে কোরআন আলা বানাও।
সন্তানকে তুমি ডাক্তার বানাও, মাস্টার বানাও, আমার কোনো আপত্তি নাই ও মা, কিন্তু সন্তানকে যদি প্রাথমিক শিক্ষা, কোরআন শিক্ষাটা অন্তরের মধ্যে দিতে পারো, ওই সন্তান পশ্চিমকালেও তোমাদের আপনার বেয়াদবি করতে পারবে না, তোমাদেরকে কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কি না? রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কোরআনের আয়াত যখন শুনবে তো মুমিন, কোরআন যখন পড়বে মুমিন, জাদাতুহুম ঈমানা, কলিজার টুকরা ভাইয়েরা, তাদের ঈমানটা বেড়ে যাবে। একটা কথা বলি, কেমন ঈমান বেড়ে যায়? আল্লাহ রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, আবু বকর, আমার মন চায় একটু মরুভূমির মধ্যে থেকে ঘুরে আসি, তুমি যাবা নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আমি সহ আপনার জান্নাতি কদম মোবারকে কুরবান হো নবী গো। এতগুলা সাহাবায়ে কেরাম থাকতে আপনি আমাকে আহ্বান করেছেন আর আপনার সাথে যাব না, এটা তো হয় না। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, চলো একটু ঘুরে আসি, একটু বেড়ায় আসি, মনটার মধ্যে কেমন লাগে, চলো একটু মরুভূমির মধ্যে যাই, দেখি কাউকে দাওয়াত দেওয়া যায় নাকি, দিনের পথে আনা যায় নাকি। লম্বা ইতিহাস, যেহেতু আমাকে স্লিপ দিয়েছে আমি বেশি আর কথা বলতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজন প্রিয় সাহাবী, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার মধ্যে যত উম্মত আছে তাদের মধ্যে সব চাইতে নরম দিলের অধিকারী হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে যায় আর মাঝে মাঝে নবীর চেহারার দিক তাকায়, মুন্ডা চায় নবীকে একটু জড়ায় ধরে, মুন্ডা চায় নবীর জান্নাতি ঠোঁট মোবারকে একটু চুমা লাগাই, মুন্ডা চায় এখন তো একটু নিরালায় আছি। কত হাজি হজ করতে যখন যায়, আল্লাহর নবীর রওজার পাশে যখন দাঁড়ায় ওই সময় তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার এক বন্ধু গত মাসে উমরা করতে গিয়েছিলেন, আল্লাহ নবীর রওজার পাশে গিয়া বিভিন্ন রঙের ফটোগুলা পাঠায় দেয়, আবার কল দেয়া ডাক দেয়া বলে, ভাই নবীর রওজার পাশে দাঁড়ায় তো মনে হয় নবীজি যদি থাকতেন রে, দুটি কদম জোড়াইয়া একটু চুমা দিতাম, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আর কথা লম্বা করি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সামনে যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে যায়, লক্ষ্য করে এক খণ্ড মেঘ নবীর মাথার উপরে ছায়া দিতে দিতে যায়। মরুভূমির মধ্যে চলতে চলতে যারা এখানে হাজি আছেন, মরুভূমির ইতিহাস আপনারা জানেন, শুধু বালুকাময় জমিন। এরপরে আপনার রৌদ্র যখন পড়ে বালিটা বড় তাপ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? বড় তাপ হয়ে গিয়েছে। আল্লাহর নবী চলতেছেন, হঠাৎ করে ডাক দেয়া বললেন, আবু বকর আমার দিকে একটু তাকাও। যেমনে বলছেন আমার দিক তাকাও, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দিক তাকায়, দেখেন নবীজির জান্নাতি চেহারা কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে। ডাক দেয়া বলেন, নবী আমার, বলে কি হয়েছে জলদি করে বলেন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আবু বকর তুমি কি পারবা এক গ্লাস পানি আমাকে দিতে? আবু বকর রে, আমার পানির আপনার পিপাসায় ছাতি ফেটে যাওয়ার উপক্রম। ও আবু বকর, আমার জিহ্বা জিহ্বাটা শুকায় গেছে, গলাটা শুকায় গেছে, তুমি কি এক গ্লাস পানির ব্যবস্থা করে দিতে পারবা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে আর ডাক দেয়া বলে, নবী গো, এই জায়গায় তো কোনো আপনার কোনো টিবলের তো ব্যবস্থাই নাই, সন্ধ্যা নাই, ও নবী কেউ নাই, আমাদের আমার কাছেও তো পানি নাই, কোথায় পাই? নবী গো, আপনাকে যদি এক গ্লাস পানির ব্যবস্থা না করে দিতে পারি, কিয়ামতের মাঠে আল্লাহ যদি ধরে বসে, আবু বকর আমার নবীকে তুমি পানি দাও নাই, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? নবী গো, কষ্ট যদি মনে না করেন তো একটু সামনে অগ্রসর হই। এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হলেন। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, আবু বকর, তুমি কি দেখো আমি যা দেখি, তুমি কি তাই দেখো? বলে নবী, একটা রাখাল মাথা নিচু করে যুবক মানুষ, বালক মানুষ বসে আছে। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, তাকে গিয়া বলো এক গ্লাস দুধ দিতে, আমি দুধ পান করব। আল্লাহর নবী দূরে দাঁড়াইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাপ দুই ধাপ করে আপনার আল্লাহ ওই যে রাখালের কাছে যখন দাঁড়াইলো, হঠাৎ করে আবু বকর দাঁড়াইছে, তারপরে কোনো খবর নাই। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, রাখাল তুমি একটু মাথা তুলো, তোমার সাথে দুইটা কথা বলতে চাই। যেমনে বললেন মাথা উত্তোলন করো, রাখাল একদম আপনার চমকে গেল, একদম আশ্চর্যজনিত হয়ে গেল। ও আল্লাহ, এই মরুভূমির মধ্যে কেউ নাই, এত সুন্দর লোক কোথায় থেকে আসলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিক তাকাইয়া পাগল হয়ে গেলেন, এত সুন্দর লোক কোথায় থেকে আসলো? আল্লাহর পাগল বান্দা বালক মানুষ ডাক দেয়া বললেন, মানান্তা, আপনার পরিচয় কি? বলে আমার নাম আবু বকর। বলে কি হয়েছে জলদি করে বলেন। এতক্ষণে ছোট্ট মানুষ, ছোট্ট রাখাল একটু দূরে তাকা দেখে, যিনি আমার কাছে তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ সুন্দর লোক দাঁড়ায় আছে। আল্লাহু আকবার, জোরে বলেন। তিনি দেখেন এত সুন্দর চেহারা, বলে ভাই ও মুসাফির, তুমি আসছো দূরে এত সুন্দর মানুষকে। বলে তুমি কি তারে চিনো না? বলে না, তারে চিনি না, কিন্তু তার চেহারা দেখাই তো আমি পাগল হয়ে গেছি। মুন্ডা চাই দৌড়ায় গিয়ে তারে একটু জড়ায় ধরি, আল্লাহু আকবার বলে। মুন্ডা চাই দৌড়ায় গিয়া তারে একটা ঠোঁটে চুমা লাগা দেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বললেন, ও রাখাল, এটা আর কেউ নাই, ইনি হলেন ওয়ামা জাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার জোরে বললেন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মুমিনের দুই নাম্বার গুণ হলো তাদের সামনে যখন আয়াত তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন। এখন বলতে পারেন হযরত ঈমান বাড়ছে কেমনে বুঝবো? কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে, কেমনে বুঝব? ওই সময় তুমি বুঝতে পারবা যখন কোরআন তেলাওয়াত হবে তো তোমার চোখ দেয়া যখন পানি বের হবে, কোরআন শুনতে মন চাবে, ওই সময় তুমি বুঝবা তোমার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ তাআলা দুই নাম্বার গুণ মুমিনদের ডাক দেয়া বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম জাদাতুহুম ঈমানা। যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে তাদের ঈমানটা বেড়ে যায়। যখন তাদের সামনে কোরআন পড়া হবে, তারা যদি কোরআন পড়ে তো শুধু পড়তেই মন চাবে। আগের জামানায় এই মুরব্বীরা ভালো জানবে, আপনারা যারা অনেক বয়োজ্যেষ্ঠ তিনারা ভালো জানবেন, আগে মানুষ খাবার পাইতো না, আপনার চিহ্ন শূন্য কুটির ছোট্ট ঘর, বাড়িতে কোনো খাবার ছিল না, কাজ না করলে খাবার করলে খাবার পাইতো না। এমনও দিন গেছে আমাদের এলাকায় আমার মা গল্প করেন, আমার বাবা তো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, আম্মা যান মাঝে মাঝে ডাক দেয়া বলেন, এই তো সারা বাংলাদেশ বাপ মায়ের দোয়া আল্লাহ তাআলা ঘোরাচ্ছেন। মার কাছে যখন যায়, মার কাছে যখন ফল ফ্রুট নিয়ে যায়, ও মা এই ফলগুলা তুমি খাও, মা চোখের পানি ফেলায় আর ডাক দেয়া বলে, বাবা এমন দিন গেছে, তিন বেলা পেটের মধ্যে খানা যায় নাই, চাউল ছিল না, ওভাবে ছিলাম, একটা আলু পাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, নাম কি আলু? শেখ আলু, মিষ্টি আলু। এই মিষ্টি আলু আমরা কিনতেও পারতাম না, অল্প একটু ক্রয় করে অর্ধেক আপনার এক বেলা খাইতাম, আর এক বেলার জন্য রেখে দিতাম। তার মানে অনেক গরিব ছিল আগে, কথা বলেন ঠিক কিনা? মানুষের পেটে ভাত থাকতো না, কিন্তু মানুষদের মধ্যে এবাদতের মধ্যে কোনো ত্রুটিও থাকতো না। খাবার নাই কিন্তু নামাজ কাজা নাই, খাবার নাই, বাড়িতে কোরআন তেলাওয়াত প্রতিনিয়ত চলত। আজ থেকে প্রায় দুই হাজার চোদ্দ সালে কুড়িগ্রাম ধরলা নদী পার হয়ে ফুলবাড়ি থানা বর্ডার এলাকা, যারা কুড়িগ্রাম গিয়েছে এই বর্ডার এলাকা আমার মাহফিল। রাত্রিবেলা বয়ান শেষ করে, আমি ছোট মানুষ, বেশি বড় হতো না, ছাত্র জীবনের কথা বলছি।
বয়ান করার জন্য গিয়েছি, আল্লাহর পাগল বান্দারা বয়ান কমপ্লিট করে মাহফিলের কর্তৃপক্ষ ডাক দেয়া বললেন, হযরত এখন তো আপনি যেতে পারবেন না, ডলার নাই, রাত্রেবেলা আপনাকে পার করার মতো কোনো অপশন নাই, কোনো কায়দা নাই, থেকে যেতে হবে। রাত্রেবেলা থাকলাম একটা জীর্ণ শীর্ণ বাড়িতে, নর্মাল বাড়ি, রাতে ঘুম আসে না, বর্ডার এলাকা, প্রচন্ড শীত, শুয়ে আছি, শুধু জিকির করতেছি আর চিন্তা ভাবনা করলাম, এত ঠান্ডার মধ্যে এত শীতের মধ্যে আল্লাহর পাগল বান্দা বান্দিরা কেমনে ঘুমায় আমার তো বুঝে আসে না। হঠাৎ করে এমন চিন্তা করতে চোখটা ধরে গেল। মুয়াজ্জিন সাহেব আজান দিল, মাইক নাই মাইক নাই, মুখে আজান দিল। মসজিদের পাশের বাড়ি দৌড়ায় উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া ওযু বানাইয়া নামাজের জন্য গেলাম। ইমাম সাহেব ডাক দেয়া বললেন, হযরত আপনি ইমামতি করবেন, আজকে আমরা আপনার পেছনে মুসল্লি হব, মুক্তাদি হয়ে যাব। আমি ইমামতি কমপ্লিট করে দোয়া দুরূদ পরে জিকির আজগার করে চিন্তা ভাবনা করলাম, ভাই এখন রওনা দেব। ডাক দেয়া বলে, হুজুর আটটার আগে কোনো নৌকা পাবেন না, অতএব আটটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি বললাম আটটা পর্যন্ত অপেক্ষা করব, কোথায় কি করব? বলে, হযরত টেনশন করেন না, আমাদের বর্ডার এলাকায়, সীমান্ত এলাকায় ভারতের অনেক কিছু দেখা যায়, আমরা সীমান্ত এলাকায় আমি নিয়ে যাই। এ কলেজার টুকরা ভাই, দুই হাজার চোদ্দ সালের কথা বলতেছি। আল্লাহর পাগল ইমাম সাহেবকে লইয়া আমি এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হইলাম। জীর্ণ শীর্ণ কুঠির থেকে মিষ্টি মধুর কণ্ঠে কোরআনের আওয়াজ আমার কানে ভেসে আসে। আমার পাটা থমকে দাঁড়ায়। ডাক দেয়া বললাম, ভাই এত মধুর কণ্ঠ পড়ায় বাড়ি থেকে কোরআনের আওয়াজ আসলো, বুঝলাম না। ডাক দেয়া বললেন, হযরত এলাকার মানুষ গরিব হতে পারে, খেটে খাওয়া মানুষ হতে পারে, স্টেজলেস হোমলেস নিতান্ত গরিব মানুষ, তারা ঠেলা গাড়ি চালায় খায়, রাস্তায় আপনার নদীতে মাছ মেরে খায়। তাদের নিত্য নতুন প্রতিদিনের ডিউটি হলো, প্রতিদিনের সময়সূচি হলো ফজরের নামাজ যে যেখানে পড়ুক না কেন কমপক্ষে সূরা ইয়াসিন বাড়িতে তেলাওয়াত করে এরপরে কাজের সন্ধানে বের হয়। আগের জামানায় আজ থেকে পনেরো ষোলো বছর পরে বাড়ি থেকে আর কোরআনের আওয়াজ আসে না, এখন ডিজে গানের শব্দ ভাসে, হিন্দুদের উলুধ্বনির শব্দ আসে, স্টার জলসা, জি বাংলা নাচ, তারা পুরা বাড়িতে শুধু এরাহি কারখানা হয়ে গেছে। কথা বলেন না কেন?
যদি পাখি আর কিরণমালা আর ওদের সাপের কি যেন ঘোড়ার ডিম, ওগুলো যদি দেখতে না পারে মা বোনরা, পরে কাজা কাফারা যে কোনো কায়দা উঠা ফেলা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চাদেরকে যদি কোরআনুল কারীম মায়েরা, আজকে মা যদি ভালো হয় তো মায়েরা যদি ভালো হয়ে যায়, মা যদি কোরআনওয়ালা হয় সন্তানও কোরআনওয়ালা হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মা যদি কোরআন পড়ে সন্তানও কোরআন পড়া শিখবে। মা যদি ফজরের নামাজ পড়ে তো সন্তানও দেখে দেখে নামাজ শিখবে। কথা বলেন ঠিক কিনা? আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আল্লাহু আকবার বলেন। আজকাল তো মা বোনরা কোরআনের কাছেই যায় না, শুধু শবে বরাত আসলে, রোজার মাস আসলে কোনো মতো কুলফু সূরা পড়ে। কি সূরা? কুলহু সূরা, কুলহুয়া বলতে পারে না, কুলফু সূরা। মনে হচ্ছে কষ্ট পাচ্ছেন আপনারা? ভাই চলবে কিছুক্ষণ ইনশাল্লাহ। মায়েরা কোরআন শরীফ যদি পড়ে, সন্তানদের উপর তাসির পড়ে। ও মা, আজকে সন্তান কথা শুনে না, টেনশনে পড়ে আছো। মা, পেটের মধ্যে যখন সন্তান আসলো, তোমার পেটের বাচ্চা নিয়ে তোমার পেট পেটটা মানুষকে দেখাইবা, ওই পেটের থেকে তোমার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বের হবে, এই আশাটা করা ভুল। তুমি গর্ভবতী হয়ে পেটের মধ্যে সন্তান নিয়ে স্টার জলসা জি বাংলার সামনে যাবা, টিভির সামনে যাবা, পরপুরুষকে পেট দেখাবা, ওখান থেকে সন্তান আল্লাহর ওলি হয়ে বের হবে, আর ওই সন্তান তোমাদেরকে খেদমত করবে। তুমি ভুল স্বর্গে বাস করতেছো।
আমার ভাইয়েরা, যখন তুমি বেলাইনে চলে যাবে, তুমি যা করবে, এই চোখ হলো ক্যামেরা, এই যে ক্যামেরা বসানো আছে, আমি যা করতেছি বলেন তো দেখি রেকর্ড হচ্ছে কি হচ্ছে না? চোখ হলো ক্যামেরা, এই চোখ দিয়া তুমি যখন দুনিয়ার নাচ গান, দুনিয়ার ফাহেশা জিনিস দেখো, সাথে সাথে চোখটা সেভ করে নিয়ে তোমার সন্তানের মগজের মধ্যে, ব্রেনের মধ্যে ঢোকায় দিচ্ছে। আর ওই সন্তান পশ্চিমকালেও তোমাকে ভাত দিবে না, ওই সন্তান তোমার কোনোদিন কথা শুনবে না। সন্তান যখন বড় হয়ে যায়, মা বাবাকে কষ্ট দেয়। কত মানুষ আমাদের কাছে এসে ডাক দেয়া বলে, হযরত একটু পানি পড়া দেন, একটু তাবিজ দেন, আমার সন্তান কথা শুনে না। এই তো গত পরশু আঠারো তারিখে আমার পাবনা সাথিয়া মাহফিল ছিল, পাবনা সাথিয়া জোড়াপাড়া একটা আপনার জোড়াপাড়া একটা জায়গার নাম হাফিজি মাদ্রাসায় একজন মা, পর্দানিশীন মা, বৃদ্ধা মা, বোরকা পরিধান করে আমার কাছে এসে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে আর ডাক দেয়া বলে, হযরত, আমার তিন তিনটা সন্তান, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার আর একজন সংসারে কাজ করে। খোদার কসম, তিন সন্তান আমার কোনো কথা শুনে না। আপনার স্ত্রীদেরকে লইয়া ওই যে ঢাকা পার দিছে, আর আমাদের কোনো কথা শুনে না। আল্লাহর পাগলিনী বান্দি চোখের পানি ফেলায় ফেলায় ডাক দেয়া বলেন, এমন একটা তাবিজ দেন, সন্তান যেন পাগলের মতো আমাদের কাছে ছুটে আসে। আমি ডাক দেয়া বললাম, মারে, সন্তান যখন ছোট ছিল তাদের হক আদায় করছনি? বলে না, বুঝেন নাই? সন্তান যখন ছোট ছিল তাদের হক আদায় করেছো, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছো, কোরআনের শিক্ষাটা তুমি ডাক্তার বানাও, তুমি মাস্টার বানাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু প্রাথমিক শিক্ষাটা, কোরআনের শিক্ষাটা যদি সিনার মধ্যে ঢুকায় দিতে পারতাম, ওই সন্তান পশ্চিমকালেও তোমারে রেখে চলে যেতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না। ও মা, ও মা, সন্তান যখন ছোট ছিল, ছোট কাল থেকে তাকে তুমি আপনার তার হক।